Pahalgam য়ে যে জঙ্গি হামলা, কি বলবেন?
বলা তো হয়ে গেছে, এবার কিছু করতে হবে। সরকার শুরু করেছে, এপাশে জঙ্গিদের বাড়ি উড়িয়ে দিচ্ছে, সমস্ত পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ছেদ করেছে। জল যেমন আগে আমরা অন্যায় করলে গ্রামে কেউ ধোপানাপিত বন্ধ করতাম, আগে আমাদের সরকার পাকিস্তানকে জল বন্ধ করেছে। এখন সমস্ত মিডিয়া, যোগাযোগ, ব্যবসা বন্ধ করে দিচ্ছে। পৃথিবীর থেকে তাকে আলাদা করতে হবে। আর দুনিয়ার সমস্ত দেশ নরেন্দ্র মোদীকে সাপোর্ট করেছে, আপনি যা করবেন ঠিক, ভারতের সঙ্গে আছে। তো প্রাথমিকভাবে বর্তমান সভ্য জগতে যেটা করা সম্ভব একটা দুর্বৃত্তকে সাজা দেওয়ার জন্য, সেই রাস্তায় এগোচ্ছে ভারত। দরকার হলে চরম পর্যায়ে যাবে, ওই দেশ টুকরো হবে, ওই দেশের মধ্যে একটা এমন অব্যবস্থা হবে যে সরকার থাকবে না। দুঃখের বিষয়, ওইখানকার যে জনসমাজ তারাই কষ্টের মধ্যে থাকবে, যেমন বাংলাদেশে আছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী Jagannath Mandir উদ্বোধন করতে গেছেন, তার আগে তৃণমূল বলছে BJP র কেন্দ্রীয় সরকার একাধিক ট্রেন বাতিল করে দিয়েছে, কি বলবেন?
ট্রেন, কোথাও ট্রেন বাতিল করেনি,
হ্যাঁ,
এ বাবা, কি করছো তুমি?
পুরী Digha যাওয়ার বেশ কিছু ট্রেন বাতিল হয়েছে।
কোনো ট্রেন বাতিল হয়নি। ওনারা যদি বলেন বন্ধ করতে, ঠিক আছে, কোনো ট্রেন বাতিল হবে না। কেন বাতিল হবে? শিডিউল কোথাও চেঞ্জ হয়নি। ওনারা মিথ্যা প্রচার করছেন, যেমন জগন্নাথ দেব ভেসে এসছেন বলে একটা ভাঙা মূর্তি নিয়ে এসে দেখাচ্ছেন। দুজনকে ইমামদের সম্মেলনে দুটো ওদের পার্টির মস্তানকে সাধু সাজিয়ে নিয়ে গেছে। তো বাল্মীকি যেমন হয়েছিল, আর যেমন রাবণ এসেছিল ব্রাহ্মণ সেজে, তো ওরাও তাই করার চেষ্টা করছে। বাংলার মানুষ চিনে গেছে
ধর্ম নিয়ে রাজনীতি বলছে, এই Digha র Jagannath Mandir নিয়ে কি 26-এর নির্বাচনের কিছু এক্সট্রা কিছু ভোট তৃণমূলের বাক্সে?
না। ভোট তো মানুষ দেবে, ভগবান তো দেবেন না। আর ভগবান সব জানেন কার মনে কি আছে, কেন কে করছে। রাম মন্দির স্থাপনা হলো তো BJP র ভোট তো বাড়লো না, কমে গেল। মন্দিরের জায়গায় মন্দির থাকবে, ভগবানকে নিয়ে রাজনীতি নয়। আমরাও ভগবানের বিরুদ্ধে নয়, আমি নিজেও যাব সুযোগ পেলে সেই Jagannath মন্দিরে। তো জগন্নাথ পুরী থেকে এত দূর চলে এলেন, আমরা একটুখানি যাব না? Mamata Banerjee ভাবছেন যে জগন্নাথের নাম করে বৈতরণী পার হবেন, সেটা হবে না। জগন্নাথ হচ্ছেন জগতের নাথ, সব তার নখদর্পণে আছে। আর জগন্নাথের বৈশিষ্ট্য হচ্ছে তার চোখ আছে বড় বড়, হাত নেই পা নেই, মানে সব দেখেন উনি, উনি সব দেখছেন। পাপ তাপের ঘোড়া ভরে গেছে।
এসএসসি নিয়ে তো আবারও বিক্ষোভ। এসএসসি
দেখুন, এসএসসি হোক বা টেট হোক, দুর্নীতির বিরুদ্ধে লড়াই চলছে, বিক্ষোভ চলছে, তো গণতান্ত্রিক পদ্ধতি, কিন্তু সমাধান নাই। যে সরকার আছে সে সমাধান চায় না। আরজিকরের মতো এত অমানবিক ঘটনাকে চাপা দেওয়া হলো, 26,000 চাকরি গেছে, কোনো দুঃখ নাই। হ্যাঁ, আপনারা কাজ করুন, দেখে নেবো, তাদের ভাতা দেওয়া হচ্ছে। উনি যতদিন আছেন ভাতা দেবেন, তারপরে তার দায়িত্ব কে নেবে, তাদের পরিবারের দায়িত্ব কে নেবে আগামী 50 বছর? তো এগুলো হচ্ছে চালাকির রাজনীতি। এই করতে করতে যেমন মানুষের সয়ে গেছে না, গরম জলেতে ব্যাঙের কোনো কষ্ট হয় না শেষে, আমাদের বাঙালিদের তাই হয়েছে, সয়ে গেছে। কিন্তু সয়েলে তো হবে না, ভবিষ্যৎ প্রজন্ম কোথায় যাবে? আজকে কলকারখানা বন্ধ করে দিয়ে মন্দির তৈরি করলে হয়তো ভোট পাওয়া যায়, জানি না পাওয়া যাবে কিনা, কিন্তু ভবিষ্যৎ রক্ষা হয় না।
এত এরম বড় একটা ঘোটালা, এবং
ঘোটালার পর ঘোটালা, নিজের রেকর্ড নিজে ভাঙছেন Mamata Banerjee. তো এর একটা শেষ আছে। সিপিএম একসময় ক্ষমতায় ছিল, এদের চেয়ে অধিক শক্তিশালী সংগঠন ছিল, বেশি ভোট ছিল, কিন্তু মানুষ তুড়ি মেরে একদিন উড়িয়ে দিল। আর এ তো বাঁশপাতার মতো, কখন উড়ে যাবে কেউ জানে না।
বারবারই তো বলা হচ্ছে যোগ্য অযোগ্যের তালিকা দিয়ে দেওয়া হবে।
কে দেবে? সরকারের দেওয়া উচিত কোর্টে গিয়ে, যে 18,000 লোক যোগ্য আছে সেটা ওদের হাতেই আছে, নিয়ে ঘুরছেন যোগ্যরা। 8,000 লোকের চাকরি বাঁচাবার জন্য তাদের পয়সা নিয়েছেন 800 কোটি, তার জন্য 18,000 লোককে বলি দেওয়া হচ্ছে। তারা তো পাপ করেছে, তাদের বলি হবেই, কিন্তু এদের কি অন্যায় হয়েছে? এদের কেন অন্ধকারে ফেলে দেওয়া হচ্ছে? কেন মমতা ব্যানার্জির হাতে বা শিক্ষামন্ত্রীর হাতে সব সমাধান আছে, ওনারা সমাধান চান না, সমস্যা জিয়ে রাখতে চান, তাই দিচ্ছেন না। হ্যাঁ,
2016 সালে চাকরি হারারা আজকেও তো কলকাতার রাজপথে হাজরা মোড়ে পুলিশ আটকে দিল, টেনে হিঁচড়ে পুলিশের গাড়িতে তুললো, কি বলবেন?
যারা স্কুলে বসে ক্লাস নেওয়ার কথা তারা রাস্তার ধারে বসে আছে। তো পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কোথায় যাচ্ছে বুঝতে পেরেছেন? হিন্দুরা জেলা ছেড়ে ঘর ছাড়া অন্য জেলায় গিয়ে থাকছে, ওদিকেও হাহাকার, এদিকেও হাহাকার। Mamata Banerjee এ সমস্ত কিছু সমাধান না করতে পারে মন্দির করে ভগবানের কাছে ক্ষমা চাইছেন যদি পাপক্ষয় হয়, কিন্তু হবে না, পাপের ঘোড়া ভরে গেছে।
30শে এপ্রিল তো সেই জগন্নাথ দেবের মন্দির Digha তে উদ্বোধন হচ্ছে।
যখন মানুষ সব কিছুর উপরে ভরসা ছেড়ে দেয় তখন ভগবানের কাছে যায়। মমতা ব্যানার্জির কারোর উপরে ভরসা নেই, ওনার উপরে কারো ভরসা নেই, তাই জয় জগন্নাথ চলছে।
আজকে কলকাতাতে অর্জুন সিং পুলিশকে মারার কথা বলেছেন, যে পুলিশ মমতাকে সাহায্য করছে, এমন কথা উনি বলেছেন।
দেখুন, বহু লোকের উপরে অত্যাচার হচ্ছে, তারাও এই সরকারের কাছ থেকে কোনো ন্যায় আশা না করে এ ধরনের কথাবার্তা বলছেন। অর্জুন সিংকে তো রীতিমতো টার্গেট করা হয়েছে, শতাধিক কেস দেওয়া হয়েছে, তার বাড়ির লোককেও শান্তিতে থাকতে দেওয়া হচ্ছে না, তো তাকেও টার্গেট করা হচ্ছে। স্বাভাবিকভাবে তিনি এ ধরনের কথা বলছেন।
এই পাকিস্তানি পতাকা পোড়াতে গেলে অনেক জায়গায় পুলিশ বাধা দিচ্ছে, কোথাও কোথাও বিভিন্ন লোক বাধা দিচ্ছে, তারা কি পাকিস্তানপন্থী নাকি?
দেখুন, বেসিক্যালি পাকিস্তানে ভারতের পতাকা চিরদিন পোড়াতো, Kashmir এও পোড়াতো, আজকে কি অবস্থা তাদের? তো মানুষ প্রতিবাদ করার অনেক রাস্তা আছে। আমি ব্যক্তিগতভাবে কোনো দেশের পতাকা পোড়ানোর পক্ষে নই, এটা বিশ্বের সব দেশের একটা স্বাভিমান আছে, কিন্তু সেখানকার সরকার যদি ভুল করে বা সেখানকার কিছু লোক গণ্ডগোল করে, তার জন্য এখানকার সরকারকে সে ব্যবস্থা নিতে হবে। আমার মনে হয় নরেন্দ্র মোদী সেটা নেবেন, আগেও নিয়েছেন, দেখাবেন। তো সেই জন্য যেমন কারো কুশপুত্তলিকা দাহ করা আমরা বেসিক্যালি করি না এটা। আমি তো পশ্চিমবাংলায় মন্ত্রীকে দেখেছি মোদিজির কুশপুত্তলিকা দাহ করতে, নৈতিক দিক দিয়ে আমি এটা ঠিক মনে করি না। তো সেই জন্য একটা দেশ অপরাধ করেছে, সে হিংসার সঙ্গে আছে, টেরোরিজমের সঙ্গে আছে, সারা দুনিয়া তার বিরুদ্ধে আছে, তাকে সাজা দেওয়া উচিত।
যুদ্ধের পরিস্থিতি তো একটা তৈরি হয়েছে, প্রত্যেকটা মানুষই ফুটছে, কি বলবেন গোটা বিষয়টাকে? কারণ অনেক সময় তো যুদ্ধ নয় শান্তি চায় বার্তাও আসে।
যেদিক থেকে পাকিস্তান হয়েছে 48 সাল থেকে যুদ্ধের পরিস্থিতি, 4-5 বার যুদ্ধ হয়েই গেছে, আর পাকিস্তান যতদিন থাকবে এই পরিস্থিতি থাকবে। কিন্তু এটাও ঠিক, ভারতবর্ষ এতদিন সহ্য করেছে, বিদেশি আক্রমণকারীদের অত্যাচার, আমাদের মঠ মন্দির ভাঙা, এখানে মানুষকে অত্যাচার করা, হত্যা করা, তার প্রতিকার করার সময় সময় চেষ্টা হয়েছে। তো নরেন্দ্র মোদী সরকার আসার পর থেকে দেখিয়ে দিয়েছে যে এগুলো আর চলবে না। মানে আর একটা অপরাধ করেছে পাকিস্তান, তারও সাজা পেতে হবে।